রাসেল ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার বাবা ব্যবসা করেছে কত বছর থেকে?
আমার আব্বা ব্যবসা করেছে মোটামুটি 45 বছর।
45 বছর।
জি
এই কালাভুনা বিক্রি করতো নাকি সাঁতার কি কি বিক্রি করতো?
ভাই, শুধু আগে ছিল ভাই যে ঝোলের গোশ, এটা। হ্যাঁ, এটাই ছিল ঝোলের গোশ।
এইটা ছিল, এটা এটা। আচ্ছা আচ্ছা, এটাতে এটা হচ্ছে আপনার লাল ভুনা।
হ্যাঁ,
আচ্ছা, লাল ভুনা। পিসগুলো দেখি আপনার পিস কেমন, পিস কেমন?
এই যে ভাইয়া পিস,
এই তো পিস, প্রত্যেকটা সাইজ এরকম না?
এই যে।
এই যে দেশি দেশি গরু, দেশি গরু, দেশি ষাঁড় গরু।
হ্যাঁ, দেশি আর ষাঁড় গরু ভাইটা। জি হ্যাঁ, প্রতিদিন কিনি, প্রতিদিন বিক্রি ভাই।
প্রতিদিন কিনেন, প্রতিদিন বিক্রি করেন? আচ্ছা, প্রতিদিন কত কত কেজি করে কিনেন?
ভাই আমার ছোট দোকান ভাই, আমার 25-30 কেজি করে যায় ভাই।
25-30 কেজি।
জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আপনার বাবা বিক্রি করতেন, ওই আমাকে এই বিষয়ে একটু কিছু বলেন।
আমার বাবা বিক্রি করতো প্রথমত কেশরহাটে।
কেশরহাটে?
জি, কেশরহাট।
কেশরহাট। আচ্ছা,
তখন ছিল ভাই যে এরকম সাইজ, বিগ সাইজ গোস, এই যে গোস বিগ সাইজ।
এই রে বাপ রে বাপ, এই বড় বড়
হ্যাঁ, এই বড় বড় পিস তখন ছিল।
এই একটা পিস বিক্রি করতো কয় টাকা তখন?
একটা পিস হলো 10 টাকা, শুধুমাত্র 10 টাকা কেশরহাটে।
10 টাকা কেশরহাটে।
আর নহাটার হাট তখন গরু হাট লাগতো, জমজমাট হাট লাগতো, দূর দূরান্ত থেকে ব্যবসায়িকরা আসতো, পাইকাররা আসতো, গৃহস্থ আসতো, 10 টাকা পিস।
আরে বাপ রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা পিস, 10 টাকা পিস মাংস,
আর হলো আর 3 টাকা প্লেট ভাত, 3 টাকা প্লেট ভাত।
3 টাকা প্লেট ভাত, মানে 13 টাকায় ফুল প্যাকেজ হয়ে যেত।
এই যে এখন করা 1.5 প্লেট, আগের 1 প্লেট,
আরে বাপ রে বাপ,
3 টাকা প্লেট ভাত।
মানে তখনকার যুগে 13 টাকাতেই খাওয়া দাওয়া হয়ে যেত, আর এখন
হ্যাঁ, খাওয়া কমপ্লিট। এখন সে খাবার 210 টাকা, 10 টাকা, তাও সে তৃপ্তি পায় না লোকে।
210 টাকা, লোকে তৃপ্তি পায় না।
না
ভাই এটা কত সালে ছিল ঘটনা?
ভাই, এটা মোটামুটি 90, 98,
90, 98 বা 2000 সালের দিকে, 2000 সালের দিকে, প্রায় 25 বছর আগে 10 টাকার মাংস, এরকম 10 টাকার মাংস, আর এই যে 3 টাকার ভাত, 3 টাকা ভাত, 13 টাকার কিন্তু এই স্বাদ পাইতেন আপনারা 2000 সালে রাজশাহী।
2000 সালের দিকেই 3 টাকার ভাত। হ্যাঁ, করলি এটা, হ্যাঁ করলাটাই করলি।
পুরোটাই কিন্তু করলি মাংস।